জাস্ট এখানে নামো। হুম হুম, তাহলে নেমে দেখো কি হয়।
তাহলে কি হবে? আর এইখানটায় কারেন্ট সিরিয়াসলি ভাই, কালকে রাত্রে প্রায় 2 ঘন্টা কারেন্ট ছিল না। বাংলাদেশ বলে বলছি না, প্রত্যেকটা জায়গাতেই, আমাদের ভারতেও। তোমাদের এখানে শ্মশান নেই? শ্মশান নেই? ঐশী হচ্ছে গিয়ে পান টান খেয়ে মা কালী সেজেছে। চায়ের নাম হচ্ছে গিয়ে মনীষার, তার সাথে দেখা হয়েছিল।
ছিল। এই আমি কি এর থেকে জোরে কথা বলতে পারি?
সন্ধ্যা এখনো হয়নি, বিকেল বিকেল সময় আমরা সবাই মিলে একটু বেরিয়েছি। এই যে নীল নীল হাই বলো দাও সবাইকে। এগুলো সব শ্বশুরবাড়ি আমার সাঙ্গপাঙ্গ। আসলে এখানে আসার পরে কোনো কাজ থাকে না, ঘুরে বেড়ানোই হচ্ছে কাজ, ঠিক আছে। আর এখানে মেইন কথা হচ্ছে গিয়ে এখানে আর কিছু করবো আর কি না করবো, মেইন আমাকে মানে নজর রাখতে হবে আমার প্যান্টের দিকে। সবসময় আমাকে ফুল প্যান্ট অথবা লুঙ্গি পরে বেরোতে হয়। লুঙ্গি আমি পরতে পারি না, সেই কারণে ফুল প্যান্টটাই প্রেফার করি। তো যার কারণে আমি এই ফুল প্যান্ট পরে এখানে হাঁটি। তার কারণ হচ্ছে গ্রাম অঞ্চল, এখানে যদি হাফ প্যান্ট পরে হাঁটা হয় তাহলে সঙ্গে সঙ্গে কেস খেয়ে দেবে, মানে কেস খাইয়ে দেবে একেবারে, ঠিক আছে। বিভিন্ন ধরনের কথাবার্তা। যাই হোক, চলুন আমরা হাঁটবো এবং আপনাদেরকে আশেপাশে একটু ঘুরিয়ে দেখাবো। ওই সে এখনই ঘুম থেকে উঠেছে, এখনো হাই তুলছে, কি ব্যাপার?
ঘুম দিয়ে উঠলেই তো মানুষ আয় তোলে না।
হ্যাঁ, তাই ঘুম, আবার ঘুম পাচ্ছে নাকি?
আমার সবসময় ঘুম পায়।
ওই হচ্ছে ঘুমাতে ভালোবাসে। এই রাস্তাটা ব্যাপক স্লিপার।
সো ডেঞ্জারাস।
এখানটা একদিন পিথু, আমি আর হচ্ছে কি তোমার দাদা বাইকে করে যাচ্ছিলাম, আর পিথু হচ্ছে বাইক, পিথু চালাচ্ছিল বাইক, পুরো এই রাস্তায় শুয়ে দিয়ে।
দাদা ধাম করে করেছে বাইক
রাস্তাটাকে দেখাই দেখুন, এই রাস্তাটা হচ্ছে পুরো একদম ডেঞ্জার রাস্তা। আসলে গ্রামের পরিবেশ সুন্দর, যদি গ্রামের দিকে কেউ আসেন ভালো লাগবে। তবে ভাই একটা জিনিস, গ্রামের সব কিছুই ভালো, বাট গ্রামের এক্স্যাক্টলি তাই, গ্রামের পলিটিক্স, আমি বাংলাদেশ বলে বলছি না, প্রত্যেকটা জায়গাতেই, আমাদের ভারতেও এটা হচ্ছে গ্রামের মানুষজন তারা সহজ সরল, এতটাই সহজ সরল, মানে এতটাই তারা <laughs> সহজ সরল যে সাধারণ জিনিসটাকে তারা অনেক কঠিনভাবে তারা ভাববে।
কূটনীতি বাদে।
খারাপ বলছি না, এটা হচ্ছে নিয়ম হয়তোবা।
যারা গ্রামে থাকে তারাও জানে যে গ্রামের মানুষরা শয়তান, আর শহরে যারা থাকে তারা তো জানেই যে গ্রামের মানুষ শয়তান।
না, গ্রামের মানুষ শয়তান আমি বলবো না, তুমি তো শয়তান কেন বলছো?
কাইন্ড অফ শয়তানই তো না নাকি?
না, এটা হচ্ছে গিয়ে ওই সরলতার ভিতরে একটা জটিলতা, সরলতার ভিতরে জটিলতা।
ওই দেখো কি করছে, চুলগুলো
তুই আবার কি হচ্ছিস কুকুরের মতো পিছন দিয়ে? ও হচ্ছে গিয়ে আমার শালিকা, ঠিক আছে। ও হচ্ছে গিয়ে পিছনে পিছনে আসে আর হচ্ছে গিয়ে
লজ্জা পেয়ে গেছে। আমার চুলগুলো ধরে তাও
শুকছে ও, ঠিক আছে।
গরু
আর এই রাস্তাটা বেশ সুন্দর, গাছগুলো আসলে কি বৃষ্টির পরে গাছপালা দেখতে সুন্দর লাগে, গাছপালাগুলো জলে ভেজে তো, আর উপর দিয়ে ধুলোবালিগুলো মুছে যায়। তবে একটা জিনিস খেয়াল করে দেখো, এত যে বৃষ্টি হচ্ছে তাও কিন্তু গরম কমছে না, প্রচণ্ড গরম। আর এইখানটায় কারেন্ট সিরিয়াসলি ভাই, কালকে রাত্রে প্রায় 2 ঘন্টা কারেন্ট ছিল না। কতক্ষণ কারেন্ট ছিল না? প্রায়
2 ঘন্টা তো হবেই।
2-2.5 ঘন্টা কারেন্ট ছিল না। প্রত্যেক দিনই এরকম যাচ্ছে কারেন্ট। একে তো বৃষ্টি হচ্ছে, তারপরেও গরম, আর তারপরে কারেন্টও সেরকম ঝামেলা করে। আমি তো কালকে এসেছি এখানটায়, কালকে এসে দেখলাম যে এখানে কারেন্ট যা করলো সিরিয়াসলি। এই সাইডে এসো।
গ্রামের ভিডিও দেখতে ভালো লাগে, গ্রামের ভিডিও দেখলে বেশ ভালো লাগে। আশেপাশে হচ্ছে গিয়ে গাছগাছালি রয়েছে, বেশ একটা সুন্দর সবুজ পরিবেশ, আমার তো ভালো লাগে। ঐশী কেমন লাগে গ্রাম?
ভালো নিশ্চয়ই, আমি যেহেতু গ্রামের মানুষ, আমি কি বলবো আমার গ্রাম পচা লাগে।
তো একটু আগেই তো বলছিলে গ্রামের মানুষজন হচ্ছে গিয়ে।
আর বলছি মানুষগুলো ভালো না।
আচ্ছা, আমরা হাঁটতে হাঁটতে কোথায় যাচ্ছি নিজেরাও জানি না, জাস্ট হাঁটতে বেরোলাম, হাঁটছি রাস্তায়।
কালকে কিন্তু একটা স্পেশাল ডে ফর হিম, কারণ কালকে হচ্ছে কি জামাই ষষ্ঠী, আর সেই ভিডিওটা কিন্তু আমি করব।
মানে কি বলে বুঝলাম না তো।
বলেছি যে কালকে জামাই ষষ্ঠী আর ওর জন্য একটা স্পেশাল দিন, তো তারই তোড়জোড় চলছে। এখন মা হচ্ছে কি সামনে আছে, সে মুরগি আনতে যাচ্ছে, আর মাছটা সব রেডি ফেডি করা হচ্ছে আজকে।
রেডি?
হ্যাঁ, আর বলেছি ভিডিওটা আমি করব।
আচ্ছা, মানে কালকে জামাই ষষ্ঠী হবে, সেই জামাই ষষ্ঠীর ভিডিও ঐশী করবে।
ইয়েস, ফোন কালকে আমার কবজায়।
ঐশীর সাথে এখনই ঐশীর একদম স্যারের সাথে আলাপ হয়েছে, পিছনে গেল এখনই স্যারের দেখা হয়েছে।
আমার না দেখা হয়েছে।
আরে কি নাম স্যারের
স্যারের নাম হচ্ছে কি মনীষ স্যার, আমাদের হাই স্কুলে মানে 6 to 10 সে হচ্ছে কি, স্যারের নাম হচ্ছে কি মনীষ স্যার, সে আমার ইংলিশ টিচার ছিল।
একটু জোরে বলো। স্যারের নাম হচ্ছে গিয়ে মনীষ স্যার, তার সাথে দেখা হয়েছিল।
এই আমি কি এর থেকে জোরে কথা বলতে পারি না?
না তুমি যে কথা বলতে পারো।
চিং পং চুং চাং।
হ্যাঁ, ঐশী গ্রামের মেয়ে, ও সজনে গাছ চেনে না। লাস্টে আমি ওকে চেনাচ্ছি কোনটা সজনে গাছ।
চিনি না ভাই, কারণ আমাদের বরিশালে সজনে পাতা অতটা বিখ্যাত না, যেটা সত্যি সেইটা আমি তো চিনি না।
আমাদের কেন বরিশালের মানুষরা কি সজনে গাছ খায় না? সজনে পাতা খায় না?
খুবই, হ্যাঁ খুবই কম এইগুলো খাই। তোমাদের ওইদিকে খুলনা টুলনা যশোর।
আমি কিন্তু চিনি সজনে গাছ, ওইখানে একটা সজনে গাছ ছিল।
আমি সেটাই, এই আমি পিসিদের বাড়িতে গিয়ে পিসি এত সুন্দর একটা টেস্টি জিনিস বানিয়েছিল না।
তবে ঐশী তোমাদের এখানে না একটা জিনিস সুন্দর, কি বলো তো?
হুম
তোমাদের এখানে দেখো রাস্তার পাশে যে এই যে বেড়া দেওয়া না, এই গাছের পাতা দেখতে পাচ্ছেন?
হুম
দেখো রাস্তার পাশে যে বেড়া দেওয়া, সুপারি গাছের হচ্ছে খোল দিয়ে পাতা দিয়ে সেগুলো দিয়ে একদম বেড়া দেওয়া,
সুপারি সুপারি খোল, তোমার এগুলো ভালো লাগে না?
বেশ ভালো লাগে। একই লেভেলে সব সুন্দর সাদা হয়ে আছে, বেশ এক একটা এক ধরনের কালার, যখন শুকিয়ে যায় তখন একটা অন্য ধরনের কালার।
নাই। হুম,
Nice nice
হচ্ছে না কেন?
nice.
আমি পান খেয়েছি তাই হচ্ছে না।
ঐশী হচ্ছে গিয়ে পান টান খেয়ে মা কালী সেজেছে।
তুমি কি মহাদেব?
এতদিন ছিল চাইনিজ, এখন হচ্ছে গিয়ে মা কালী।
তুমি কি মহাদেব?
শিব কি?
মানে আমাকে তো মোটামুটি সবাই চেনে, যেহেতু এটা আমার গ্রাম, তাই মানে ধরো যারা বিয়ের সময় আসেনি, অধিকাংশ মানুষ এসেছে বিয়ের সময়।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই গাড়ি দিয়ে যারা যাচ্ছে তারাও অনেকেই আমাকে চেনে। তারপর হচ্ছে তারা বলে এই মেয়েটার এই ছেলেটার সাথে বিয়ে হয়েছে, এইভাবে।
Oh my god, oh my god, wow.
Celebrity Amit Majumder.
এইখানটা হচ্ছে গিয়ে এই যে এই জায়গাটা আমি দেখেছি, এখানটা হচ্ছে গিয়ে কেউ যদি
অনেকগুলো সমাধি আমাদের বাড়ি
মারা যায় ও তাদের এখানে মানে ওদের এই অধিকারী বাড়িতে যদি কেউ মারা যায় সেক্ষেত্রে তাদেরকে এইখানটা ই করা হয়, দাহ করা হয়। এই যে জায়গাটা। তোমাদের এখানে শ্মশান নেই? শ্মশান নেই এখানে নাকি? শ্মশানই নেই।
বাড়িতেই, আমাদের বাড়ির ভিতরেই আমাদের সবার শ্মশান।
আমাদের সবার শ্বশুর
এক লাড়ি
মানে কি বলতে চাইছো,
বলতে যারা যারা মারা যায় তাদের শ্মশান হয় না আমাদের এখানে, এর বাড়িতে
কি বলছে রে ভাই? মানে যদি কেউ এখানে মারা যায় গ্রামের দিকে, তাদের সমাধি এখানেই হয়।
গাড়ি আইসে মারবে নেলে।
ওরা আবার কি করছে দেখুন এখানটায়। সাইডে সাইডে সাইডে। ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ।
এদি নর্মাল তাল আর পানি তালের গাছ কি আলাদা?
না সেম।
নর্মাল তাল আর পানি তালের ডিফারেন্স হচ্ছে এইটাই, ছোট অবস্থায় তখন তাকে বলা হয় পানি তাল।
পানি তেল হইছে যে ছোট্ট, আর বড় তাল হইছে যে বড়, মানে এটা পাইকে
যখন তাল ছোট অবস্থায় থাকে তার ভিতরে যে জলটা থাকে না তালের ভিতরে, সেটাকে বলা হয় পানি তাল। আর তাল যখন পেকে যায় বড় হয় তখন সেটাকে বলা হয় তাল। এটাই হচ্ছে ডিফারেন্স।
তাল যে সময় পাকার আগে যে অবস্থায় থাকে ওটারে কয় পানি তাল।
হয় পাকার অনেক আগের অবস্থায়
যখন সবুজ থাকে ওটা।
এবার ওই আডিটা যে পাই,
তাল খেলে ভিতরে কি থাকে না, জল থাকে না, ওই জন্য বলা হয় পানি তাল।
ওইটা পাই
ওই যে জলটা যে থাকে বাইরে, ওইটা কিন্তু পরে
পেকে যায়।
এবার পয়সা এবার আডি হয়ে যায়, সেই
পরে ওই যে বীজ হয়ে যায়
এরা ক্যাচাল পাটি সব,
আডি যায়
আগে ওই যে
দেখেছেন?
মসজিদে কি খায়।
কোনো ব্যাংক সেজে উপরে বসে আছে। তুই ব্যাংক সেজেছিস? ব্যাংক তা ওখান থেকে লাভ দে।
কি ব্যাংক তুমি? কোলা ব্যাংক নাকি সোনা ব্যাংক?
ওরে মা গো,
মগো।
আসতে সবাই
ওরে মা মই নিচে পড়বি।
বরিশাল থেকে আসার সময় ভাবছিলাম যে এখানে আসলে হয়তো একটুখানি গরম কম লাগবে, উল্টে দেখি এখানে আরো গরম বেশি। মানে কিরকম একটা তারপর তো মধ্যেখানে কি একটা ঝড় হওয়ার কথা ছিল, শক্তি শক্তি মনে হয় সব দুর্বল হয়ে গেছে, ঠিক আছে।
শক্তি
মানে ব্যাপারটা হচ্ছে যে এত গরম, বৃষ্টি কিন্তু দেখুন সব ভেজা।
ওটা ওই
কি হলো আবার ওদের, এরা মারপিট করছে রাস্তাঘাটে। এত মানে মানে গরম, মানে কি বলবো, পচা গরম যেন একদম। আসো আসো। আমি যখন বিয়ে করতে গেছিলাম না, এই রাস্তা দিয়ে গেছিলাম। এখান থেকে বিয়ে করতে যেতে, মানে ওইখান থেকে ওদের বাড়ি অব্দি যেতে আমাকে 8 জায়গায় রাস্তা ধরেছিল। এই রাস্তায় 8 জায়গায় আমার কাছ থেকে মিষ্টি নিয়েছিল।
গান গায় বুঝছো, এরকম এরকম তাসিন
হ্যাঁ কে?
আবার
মাতিন এরকম করে, এরপর শেষে কয়
হ্যাঁ বাহ, পাখিগুলো উড়ে যাচ্ছে, সুন্দর লাগছে না দেখতে?
চলে গেছে।
এতে নাকি জোক থাকে প্রচুর,
প্রচুর মানে প্রচুর, জাস্ট এখানে নামো। হুম হুম,
তাহলে কি হবে?
100 দূর ধরবি
তাহলে নেমে দেখো কি হয়।
জোক এই জলগুলোতে হচ্ছে গিয়ে, তো ভালো লাগছে দেখতে। দেখুন পুরো মাঠটা পুরো একদম নদী হয়ে আছে।
নদী,
ওটা বলেশ্বর।
চলো যাই।
এর থেকেও আরো জল হয়, এখন তো ঘাস।
আর এই যে তাল গাছে, এই যে গাছে দিই তাল গাছের মাথায়,
হ্যাঁ, একদিন বন্যা হয়েছিল
এই তাল গাছের রস আছে জানো?
এই তাল গাছের থেকে সব পাড়ে তাল।
রস আছে, রস।
এই তাল গাছে
হ্যাঁ, তারপর ওইটা
তালের মিডিয়া, তালের মিডিয়া।
এখানে গাছে কত খেজুর হয়েছে দেখো, এই গাছে দেখো খেজুর কত। আমরা এখানে একটা মাসির বাড়িতে আসলাম, এখানে একটু ঢুকে যাই, তারপরে আবার বেরোবো। এবার সন্ধ্যা নেমে আসছে, এরপরে আর ভিডিও ভালো আসবে না, তো আপনাদের সাথে শেয়ার করছি। আসলে এখানে আসার পরে না এখানে নেট নেই, ভিডিওগুলো আমি করে রাখবো যখন নেট পাবো। নেট আছে এখানে খুব স্লো, আর তারপরে কারেন্ট থাকে না অর্ধেক টাইমে। তো যখন নেট ভালো পাবো তখন আমি ভিডিওগুলো আপলোড করবো, আপনারা দেখতে পাবেন। তো আমার শ্বশুরবাড়ি অঞ্চলে এসেছি, এখানে আশেপাশে ঘুরছি বেরোচ্ছি, মানে ঘুরে বেড়াচ্ছি, এগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। এটা এই মুহূর্তে বর্ষাকাল, তো সেই বর্ষাকালের জন্য এখন রাস্তাঘাটে সব জায়গায় হচ্ছে কি কি বলে ওই জল জল শ্যাওলা আর জল জমে আছে, পুকুরটুকু পুরো নাপে টুপে ভর্তি।
চলো,
এটা হচ্ছে সঞ্জয়দার পুকুর। এই যে গাছটা দেখছেন শুয়ে আছে, এই গাছটা নাকি এখানে ওই সেটা কবে, এই গাছটা কবে পড়েছিল এখানে?
এটা পড়েছিল রেমালের সময় যখন আমি কলকাতায়।
রেমালের সময় এই গাছটা এখান থেকে পড়ে গেছে, পুরো শুয়ে গেছে। এখানে কিছুক্ষণ টাইম স্পেন্ড করি, এখানে কিছুক্ষণ ঘুরে তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস এখন সন্ধ্যা হয়ে গেছে একেবারে। আমরা এখানে একটা বাড়িতে এসেছিলাম, মাসির বাড়িতে। তো এখন হচ্ছে গিয়ে একেবারে সন্ধ্যা হয়ে গেছে, আর বেশিক্ষণ ভিডিওটা করবো না, আমরা তাড়াতাড়ি করে ঐশীদের বাড়িতে চলে যাই। ওখানে গিয়ে এখন রেস্ট নেবো, তারপরে আবার কালকে থেকে একটা নতুন ভিডিও। কালকে তো আবার জামাই ষষ্ঠী না, আবার ঐশী বলেছে আপনাদের সাথে শেয়ার করবে আমার ফার্স্ট টাইম জামাই ষষ্ঠীর ব্লগ ঐশী করবে, সেটা আপনাদেরকেও দেখায় ভিডিও করে।
ইয়েস,
আর হচ্ছে হ্যাঁ হ্যাঁ নিজের ছবি নিজে দেখছি। গাইস এই ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এখানে রাখলাম। তো এই মানে কি বলে জাস্ট ঘুরলাম ফিরলাম, ওদের বাড়ি থেকে সন্ধ্যাবেলা হাঁটতে বেরোলাম, তাই ভাবলাম আপনারাও থাকুন আমার সাথে। তো রাস্তা ফাঁকা, তারপরে এত হর্ন মারছে কেন কে জানে। তো আবার নতুন ভিডিও আসবে, সেই ভিডিওতে আপনাদের সাথে আরেকটা নতুন ভিডিওতে শেয়ার করবো।
জায়গাটা একটা এই মোড়টা আমি একটা কথা বলি, এই মোড়টা বেশি, আমি একটা কথা বলছি তো, আমি বলছি এই মোড়টা খুব একটা ডেঞ্জারাস মোড়, জানো?
ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার নতুন ভিডিওতে। টাটা। কি আমি ওদিকে শেষ করে দিই, এটা কি ডেঞ্জারাস এদিকে একটা রাস্তা,
জানি না, এইখানে অ্যাক্সিডেন্ট হয়, সবসময় অ্যাক্সিডেন্ট।
যারা হচ্ছে গিয়ে পাগল আর যারা হচ্ছে গিয়ে একদম তারাই এখানে অ্যাক্সিডেন্ট করবে।
এই দেখো খাম্বা ভাঙ্গে লাইছে।
কত সুন্দর রাস্তা, ভূত আছে।
এখানে একটা গল্প আছে, মজার গল্প বলবো। টাটা গাইস, আমাদের আজকের ভিডিওটা যদি ভালো লাগে
Tata tata.
Tata, bye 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 bye.
তাহলে লাইক, Comment আর তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আজকের মতো টাটা, দেখা হচ্ছে কালকে জামাই ষষ্ঠী ব্লগে। বাই।
বাহ, 100-তে 100, ভালো মুখস্থ করেছে।
সার্কে রাইট,
আমি পারি।
সার্কে রাইট করেন।
Subscribe guys.
বাহ,
সারা বাকরাইব।
সাবার ক্রাইম।
বাঁধাবো বাঁধাবো।
তুমি আছো ভালো?
লাইটটা দেখো, এই তো বৌদি আছে, লাইট নিচ্ছে, কত সুন্দর কালার এসেছে বৌদি না?
হুম।
এখানে কয়টা
হ্যাঁ।
এককালে সিট বসাই।